মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতি এখন বেশ চাঙা, যদিও কিছু কিছু ক্ষেত্রে উদ্বেগের অবকাশ রয়েছে। সবচেয়ে উদ্বেগের বিষয় হল মার্কিন জনগণের ঋণ বেড়ে যাওয়া। বিশেষ করে জেনজি প্রজন্মের মানুষের বড় একটি অংশ ক্রেডিট কার্ডে বিপুল পরিমাণে ঋণ নিয়ে ব্যয় নির্বাহ করছেন। এখন দেশটিতে কর্মখালির বিজ্ঞাপন আছে ৮৫ লাখ। প্রাক মহামারী সময়ের তুলনায় এই সংখ্যা প্রায় ১৫ লাখ বেশি। দেশটিতে এখন বেকারের সংখ্যা ৬৫ লাখ, অর্থাৎ বেকার প্রতি একাধিক কর্মখালি আছে। মহামারীর আগের দশকে এই অনুপাত ছিল গড়ে ০.৬, অর্থাৎ তখন খালি কর্মের চেয়ে চাকরি প্রত্যাশী মানুষের সংখ্যা ছিল বেশি। এখন বাস্তবতা ঠিক তার উল্টো। দেশটির ব্যুরো অফ লেবার স্ট্যাটিস্টিক্সের তথ্যানুসারে যুক্তরাষ্ট্রের ঘণ্টাপ্রতি গড় মজুরি এখন প্রাক মহামারী সময়ের চেয়ে ২২% বেশি। মজুরি বৃদ্ধির হার কমে গেলেও এখন তা মূল্যস্ফীতির চেয়ে বেশি। ২০২২ সালের গ্রীষ্মকালে মূল্যস্ফীতির হার সবচেয়ে উঁচু পর্যায়ে উঠলেও এখন তা অনেকটা কমে এসেছে। মূল্যস্ফীতি হ্রাসের ধারা সম্প্রতি অবশ্য শ্লথ হয়েছে। তবে এপ্রিল মাসে মূল্যস্ফীতির হার আবার কিছুটা কমেছে। মার্কিন জনগণের ঋণ বেড়ে যাওয়া সবচেয়ে উদ্বেগের বিষয়। উচ্চ মূল্যস্ফীতির মধ্যেও প্রবৃদ্ধির চাকা ঘুরেছে, অর্থাৎ মানুষ ব্যয় করেছে। তার কারণ হলো মানুষ ঠিক সাধ্যের মধ্যে ব্যয় করছে না। মহামারীর সময় মানুষের হাতে প্রণোদনার অনেক অর্থ জমেছিল, সেই অর্থ এতদিন তারা ব্যয় করেছে, কিন্তু সেই অর্থ ফুরিয়ে আসছে। মানুষ এখন ক্রেডিট কার্ডে ঋণ করছে। তবে শুধু তাই নয়, সেই অর্থ সময় মতো তারা পরিশোধ করছে না। সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে, জেনজি প্রজন্মের মানুষের বড় একটি অংশ ক্রেডিট কার্ডে বিপুল পরিমাণে ঋণ নিয়ে ব্যয় নির্বাহ করছেন। পরিস্থিতি এমন পর্যায়ে গেছে যে ব্যাংকগুলো এখন তাদের আর ঋণ দিতে চাইছে না। সম্প্রতি ফেডারেল রিজার্ভের এক পরিসংখ্যানে দেখা গেছে, ক্রেডিট কার্ডে বকেয়া রাখার পরিমাণ অনেকটা বেড়ে গেছে। ২০১২ সালের পর এর পরিমাণ সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। অর্থনীতিবিদেরা মনে করছেন, ক্রেডিট কার্ডের ঋণ বেড়ে যাওয়া অর্থনীতির জন্য উদ্বেগজনক। কারণ হিসেবে তারা বলেন, এতে মানুষের ব্যয়যোগ্য আয়ের বড় একটি অংশ ঋণ মেটাতেই চলে যাবে। তখন অন্য কিছু কেনার মতো অর্থ তাদের হাতে থাকবে না। এতে গতি হারাবে অর্থনীতি। মার্কিন প্রেসিডেন্ট পদপ্রার্থীরা অর্থনীতির বিষয়টিকে একদম বিপরীত মেরুতে টেনে নিয়ে যাচ্ছেন। প্রেসিডেন্ট জো বাইডেন ভোটারদের উদ্দেশ্যে বলেছেন, অর্থনীতি চাঙ্গা এবং অতীতে খুব কম সময়েই তা এত ভালো করেছে। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প বলে যাচ্ছেন, অর্থনীতি ধসে পড়ছে।